আপনি যদি ধৈর্য ধরুন তাহলে আল্লাহ আপনাকে কখনো নিরাশ করবেন না। এতটা গরমের অস্বস্তির পর আল্লাহর রহমতের বৃষ্টি, একটুখানি বৃষ্টি হতে না হতে চারপাশটা কেমন সবুজ সতেজ আর অনেকটাই ঠান্ডা পরিবেশ হয়ে এসেছে। তো যাই হোক ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বপ্নের বারান্দায় সবাইকে স্বাগতম। যারা আমার ভিডিওটি দেখছেন দেশে কিংবা দেশের বাইরে থেকে, তাদেরকে অনেক অনেক অভিনন্দন। আর এই তো রোজকার রুটিন, সকাল সকাল উঠেই সকালের নাস্তা তৈরি করছি। বাচ্চাদের পরীক্ষা শুরু হয়ে গেছে, তাই সকালে আর ভিডিও করা হয়ে ওঠে না। তো আজকে পরীক্ষা নাই, এজন্য ভাবলাম সকালে নাস্তার ভিডিওটা করি। আর সবাই দোয়া করবেন বাচ্চাদের পরীক্ষা যাতে ভালো হয়। তো এখানে আমি রুটিগুলোকে অল্প তেলে ভেজে নিচ্ছি। এই তেলের বোতলটা আমার অনেক পছন্দের, কারণ রুটি পরোটা ভাজার সময় তেলটা দিতে খুব ভালো হয় এই বোতল থেকে। যেহেতু পরোটাতে খুব বেশি তেল ইউজ করি না, সেক্ষেত্রে এই বোতলটা দিয়ে তেল দিলে অনেক সুবিধে হয়। আমার ভিডিওটি এই পর্যন্ত দেখেছেন কিন্তু আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অলে ক্লিক করে দেবেন। এতে করে আমি পরবর্তীতে যখন ভিডিও আপলোড করব তখন সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। আর যারা অলরেডি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য। আর যারা আমার ভিডিওটি দেখে কমেন্ট করেন সেই সব বন্ধুদেরকে বলছি, তারা যদি আমাকে সাবস্ক্রাইব নাও করে থাকেন, আমি প্রত্যেকের পরিবারে গিয়ে সাপোর্ট করে আসি এবং তাদেরকে ব্যাক দিয়ে আসি। কখনো হয়তো বা ব্যস্ততার জন্য একটু দেরি হয়, কিন্তু আমার ভিডিওতে কমেন্ট করা প্রত্যেকটা বন্ধুর ঘরেই আমি যাই এবং তাদেরকে ব্যাক করে আসি। তাই আপনারা কেউ নিরাশ হবেন না। আমার ভিডিওটি দেখলে আমার পাশে থাকুন আর নাই থাকুন, আমি সবাইকে সাবস্ক্রাইব করে আসি। তো বন্ধুরা, সবাই সবার পাশে থাকবেন এবং সাপোর্ট করবেন, তাহলে সবাই একসাথে এগিয়ে যেতে পারবো। তোমার পরোটাগুলো ভাজা শেষ হয়ে গেছে। আমি এগুলো মুগের ডাল ভুনা ছিল সেটা দিয়ে খেয়ে নিচ্ছি। বাইরে অনেক বৃষ্টি হচ্ছে, দেখে মনে হচ্ছে যেন নিম্নচাপ হয়েছে। তো খেতে খেতেই ভেবে নিলাম দুপুরে কি রান্না করা যায়। তো আজকে ভাবছি যে ইলিশ পোলাও রান্না করব। যে ভাবা সেই কাজ। তো ইলিশ পোলাওটা রান্না করে ফেললাম। আপনাদের সাথে আর রান্নার ভিডিওটা শেয়ার করছি না, একদম দুপুরে যে খাবার খাচ্ছি সেই ভিডিওটাই আপনাদেরকে দেখাচ্ছি। বাইরে গুড়ি গুড়ি বৃষ্টি আর সাথে ইলিশ পোলাও, খেতে কিন্তু ফাটাফাটি।
ঘরে যদি বাচ্চারা থাকে তাহলে একবার খাওয়া হতে না হতে আরেকবার কি খাবে সে চিন্তাটা কিন্তু মায়েদের মাথায় থেকে যায়। তো বিকেলবেলা একটু অন্যরকম কিছু করার চিন্তা ভাবনা করলাম, তাই তো চিকেন মোমো বানিয়ে নিলাম। এখানে আমি মোমো স্যুপ করে দিয়েছি, যেহেতু একটু ঠান্ডা ঠান্ডা খেতে ভালোই লাগবে। তো যাই হোক, বাচ্চাদের অনেক ভালো লেগেছে। আমার ভিডিওটি যারা এতক্ষণ ধৈর্য সহকারে দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।